হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো দেখো, আজ গেছিলাম বাজারে মাহিসোনাকে নিয়ে, কারণ মাহিসোনার জামা কিনে দেওয়া হয়নি, আর এই বছর তো কেউ নিতে পারবো না, তো ভাবলাম মাহিসোনাকে নিয়ে দিই। তো সেই জন্য মাহিসোনাকে একটা জামা কিনে দিলাম। তারপরে সন্ধেবেলা রেডি, তিনজনে মিলে রেডি হয়ে পড়েছি, কারণ একটা অন্নপ্রাশন বাড়ি যাবো, নিমন্ত্রণ আছে, তো সেখানে একদম গ্রামের ভিতরে। তো চলো তোমাদেরকেও দেখাবো কোথায় যাচ্ছি অন্নপ্রাশন খেতে। তারপরে যে তিনজন মিলে বেরিয়ে পড়েছি, বরমশাই টোটো আসতে বলেছিল, তো বেরিয়ে পড়েছি তিনজন মিলে। চলো রাস্তাটা দেখাই তোমাদের কেমন। দেখো দুধারে একদম জঙ্গল, আর কি অন্ধকারের ভিতর দিয়ে যাচ্ছি আমরা। দেখছো জঙ্গল, দু সাইডে জঙ্গল আর মাঝখানে রাস্তা, কি অন্ধকার। তারপর তো চলে আসলাম অন্নপ্রাশন বাড়িতে, আর কি সুন্দর করে ডেকোরেশন করেছে না, দারুণ লাগছে। দেখো খুব সুন্দর করে সাজিয়েছে, একদম কিন্তু গ্রামের ভিতরে মনেই হচ্ছে না। আর বাড়িটা দেখবে, চলো দেখাই কত সুন্দর বাড়িটা। দেখো কি সুন্দর করে সাজানো গোছানো বাড়িটা, খুব সুন্দর। তো পুচকিটা ওখানে ছিল না, ওর হচ্ছিল গরমে ক্লান্ত হয়ে পড়েছে। আসলে সারাদিন ধরে ওর অনুষ্ঠান চলছে বলে কথা, ওরও কত ধকল গেছে, তো ক্লান্ত হয়ে পড়েছে। ওর মা ওকে ঘরে নিয়ে আসছে। তো বরমশাই আমাকে বলছিল যে যাও তুমি যাই এখানে গিফটটা দিয়ে আসো, আমি যাবো না, কারণ ওখানে সব মেয়ে ছেলেরাই ছিল। তারপরে আমি গেলাম, যাই এখানে গিফটটা দিলাম। দেওয়ার পরে ওখানে একটু গল্প করে নিচ্ছিলাম, ওরা আমার সাথে গল্প করলো আর কি, ভালো মন্দ জিজ্ঞাসা করলো। তারপরে গিফটটা দিয়ে বেরিয়ে পড়লাম। আর বাইরে এসে বরমশাই হচ্ছিলো ওর বন্ধুদের সাথে দেখা করে নিল। আর বাড়িটা চলো আরেকবার দেখিয়ে দিই। দেখো এটা হচ্ছিলো দোতলায় যাওয়ার সিঁড়ি, খুব সুন্দর করেছে বাড়িটা। তারপরে তো গিফট টিফট দিয়ে বাইরে মানে বাইরের দিকে যাচ্ছি। চলো তোমাদেরকে আর একবার বাইরেটা মানে ঘুরিয়ে দেখিয়ে দিই কেমন করেছে ডেকোরেশনটা। আমাকে ডেকোরেশনটা ভালোই লাগছে, আসলে গ্রামের মধ্যে তো মানে যথেষ্ট এটুকু করেছে যে যথেষ্ট করেছে, গ্রামের মধ্যে এরকম ডেকোরেশন দেখাই যায় না। তারপরে দেখো খুবই সুন্দর করেছে, খাওয়া দাওয়ার ব্যবস্থাও খুব সুন্দর করেছে। কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু বন্ধুরা। তারপরে চলে এসেছি বাইরে, বাইরেটা খুব সুন্দর লাগছিল, আর কি সুন্দর ফুরফুরে ঠান্ডা হাওয়া দিচ্ছিলো বাইরেটা, বিভৎস লাগছিলো, আর গান বাজছিলো, খুবই ভালো লাগছিলো। তো এখানে চলে এসেছিলাম আমি ফুচকা খাওয়ার জন্য, দাঁড়িয়ে পড়েছি, কারণ আমি হচ্ছিলাম ফুচকা লাভার, ফুচকা না খেলে তো আমার হবে না। আর বরমশাই আর মাহি কফি খাবে, কারণ এখানে কফিও দিচ্ছিলো, ওরা ফুচকা খাবে না, কফি খাবে, তো ওরা কফি নিয়ে নিল। আর তারপরে আমি একটু ফুচকা খেয়ে নিলাম। ফুচকা লাভার বলে কথা, ফুচকা না খেলে হয়। আর আমাকে কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও। আমি সাজতে সেরকম একটা পছন্দ করি না, যেখানে যাই একদম সিম্পলভাবে সাজি, আমাকে সাজগোজ খুব একটা ভালো লাগে না। তারপরে ফুচকো খাওয়া দাওয়া করে একদম চলে গেলাম মেন কোর্সে। দেখো এখানে বসে পড়েছি, মাহিসোনা আগে বসে পড়েছে, তারপরে আমরা সবাই বসে পড়লাম আর কি তিনজনে মিলে। তারপরে একে একে সব আসতে চালু হলো। প্রথমে তো থালা দিয়ে গেল, পাতা আর কি সব কিছু দিয়ে গেল। তারপরে ছিল স্যালাড, মাছের মাথাতে মুড়িঘণ্ট, পাঁপড় ভাজা আর লেবু।
তো চলো খাওয়া দাওয়া করে নিই, আরও কী কী মানে আছে মেন কোর্সে তোমাদেরকেও দেখিয়ে দিই। ডাল ছিল, সাদা ভাত আর পাঁপড় ভাজা, পাবদা মাছের ঝাল আর ফুলকপি পনির আলু দিয়ে রসা। তারপরে ছিল, আর মাইসোনাকে এখানে মাছ বেছে দিচ্ছিল বরমশাই। আর তারপরে ছিল খাসির মাংস। আর জানো তো ক্যাটারারটা এত সুন্দর ছিল আর রান্নাবাড়ি বীভৎস ছিল, খুব সুন্দর রান্নাবাড়ি। আর ওদের খাওয়া দাওয়ার সিস্টেমটা এত সুন্দর ছিল, কোনো তাড়াহুড়ো নেই, একদম ধীরে সুস্থে দিচ্ছিল, খুবই সুন্দর। মানে আমি কি বলবো, এরকম ক্যাটারার গ্রামের মধ্যে না খুব কমই দেখেছি আর কি, কিন্তু খুব সুন্দর লাগছে, দারুণ লাগছে। ওদের মানে পরিবেশন করানোটা আমার বেশি ভালো লাগছে। তারপরে ছিল খাসির মাংস, আর যারা মাংস খাবে না তাদের জন্য ছিল মাছ, দুই রকমের মাছ ছিল তাদের জন্য, আর যারা খাসি মানে মাংস খাবে তাদের জন্য খাসির মাংস। তারপরে লাস্ট পাতে ছিল চাটনি, দুই রকমের মিষ্টি আর দই। তারপরে খাওয়া দাওয়া শেষ করে এখানে বসে আছি, আর মাইসোনাকে বলছিলাম খেতে, কারণ সবাই প্রায় খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরাই বসে আছি। তারপরে খাওয়া দাওয়া সেরে নিয়ে বাইরের দৃশ্যটা তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিয়ে আমরা এখন বাড়ি যাওয়ার পথে রওনা হলাম। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও বন্ধুরা। দেখা হবে।